ডিম যতভাবেই রান্না করেন না কেন, ডিমের স্বাদ কিন্তু একই রকমই থাকে। কিন্তু ডিমের দুটো অংশ আলাদা করে যদি একবার এইভাবে ডিমের শাঁস রাঙা ট্রাই করেন, খেতে কিন্তু একেবারেই আলাদা। প্রথমে ডিমের দুটো অংশ আলাদা করে নিতে হবে। সাদা অংশটায় লবণ ফাটিয়ে নিয়ে এক এক করে ভেজে নেব। প্যানের মধ্যে তেল দিয়ে সাদা অংশটা দিয়ে অমলেটের মতো করে ভাঁজ করে পিস করে নেব, নিয়ে তুলে রেখে দেবো। এবার আরও একটু তেল আর ঘি দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ বেরেস্তা করে তুলে নেব। তারপরে মিক্সিং জারে পেঁয়াজ আর আদার পেস্ট বানিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দারচিনি আর এলাচ দিয়ে ভালো করে ভেজে নিয়ে ফেটানো টক দই বেশ খানিকটা দিয়ে লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিয়ে উষ্ণ গরম জল, ফাটানো কাঁচা লঙ্কা দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে ভেজে রাখা ডিম এবং কুসুমগুলো এক এক করে দিয়ে তারপরে খানিকটা বেরেস্তা দিয়ে মিডিয়াম ফ্লেমে 5 মিনিট দমে রেখে দেবো। যখন জল তেল উঠে আসলেই রেডি হয়ে যাবে। গরম ভাত কিংবা রুটি পরোটার সাথে সার্ভ করুন অ্যান্ড এনজয়।